গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ছাদে আমার যা কাজ, ছাদে উঠে আমার আগে কাজ হচ্ছে গাছগুলোকে দেখা। গাছ গাছগুলো কেমন হয়ে গেছিলো কদিনে, গরমে কি অবস্থা। ও লক্ষ্মী জবা ফুল ফুটেছে দুটো, এদিকে কুড়ি আছে অনেক গাছটাতে। ওদের ট্যাঙ্কিতে জল উঠছে, ওই জন্য দাঁড়িয়ে আছি আমি ছাদে। জলটা উঠে যাক, তারপরে যাবো নিচে। উঠছে নাকি?
মনে মনে আনন্দে ওটা।
এই যে আজকে আমাদের খাওয়া হচ্ছে সব সিদ্ধ সিদ্ধ, বেশ সুন্দর সুন্দর গেটুল পাতা বাটা, এখানে পেঁপে ভাতে মাখানো আছে, এটা আলু সিদ্ধ, তার পাশেটা আছে হচ্ছে গেটুল ডাঁটার চচ্চড়ি, এটা হচ্ছে মুসুর ডালের বড়া। আজকে আমরা এগুলোই খাবো, রাত্রে অন্য কিছু খাবো। এমনি টিনার সর্দি জ্বর টর তো মুখে ভালো লাগছে না কিচ্ছু, ওই জন্য এগুলো বেশ একটু ঝাল ঝাল চটপটি রান্না হয়েছে যাকে বলে। কাঁচা পেঁয়াজ এখানে আছে, যা যা লাগবে শেষে নিয়ে নেবে। এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা তেলটাও রয়েছে, যার ভালো লাগে, সোনা যেমন ভালো লেগেছে সোনা মাকে নিয়েছে পেঁয়াজ ভাজা তেল দিয়ে সুন্দর করে, তার বড়া দিয়ে খাবে আলু দিয়ে। বড়া রয়েছে, ঠান্ডা হয়ে গেল, ডাকছি তা আসে। এই যে চলে আসলাম একটু চা করতে, চা চা না কাড়া, এটা টিনার জন্য। আর এদিকে মশুর সন্ধ্যা দিচ্ছে, এটা ফুটুক, এটা তো ফুটতে অনেক সময় লাগবে। কি সুন্দর লাগছে না, তুলসী পাতা, আদা, গোলমরিচ, লবঙ্গ, দারুণ লাগছে দেখতে। তিন রকমের চা, এটা আবার মার, এই ধোঁয়া উঠে গেছে। এটা আদা দিয়ে লিকার চা, আর এটা আমাদের দুধ চা, দুপুরে দুপুরে করা ছিল সেটা আমি আর মশুর খাচ্ছি ফুটিয়ে। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে ওপরে। রাত ভালোই হয়েছে আজকে। হ্যাঁ, গল্প করতে করতে সময় চলে যাচ্ছে, কখন বোঝা যাচ্ছে না কিছু। এখন মনে হয় বারোটা বাজতে যায়। হুম, এগারোটা পঁয়ত্রিশ। অনেক কি গরম, হাত মুখ ধুয়ে আসলাম, তাও সে গরম যেন যাচ্ছে না। তো দেখি টিনা আসুক, টিনা এখানে আমার হাত দিয়ে গ্রিন টি পাঠিয়ে দিল, নিয়ে আসলাম। ওষুধ ওষুধ সব নিয়ে এসেছি নিয়ে ওপরে। ওষুধ সকালে নিয়ে গেছিলাম নিচে, সারাদিন খেয়েছে ওখানে, আবার এই এখন নিয়ে আসলাম। রাতে খাবে, এখন তো খাবে না, ভাত টাত খেলো, পরে খাবে। গ্রিন টিটা খাবে মনে হয়, তারপরে মনে হয় খাবে ওষুধ। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। আর ব্লগগুলো ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.